নমস্কার বন্ধুরা, শুরু করা যাক আজকের টপিক Mensuration।
Mensuration পরিমিতি চ্যাপ্টারে আমরা দু টাইপের ফিগার দেখি, দ্বিমাত্রিক তলের ফিগার আর ত্রিমাত্রিক তলের figure. Two D figure, two dimensional figure. তাতে কি থাকবে? দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে
দৈর্ঘ্য মানে ফিগারটি কতটা লম্বা, প্রস্থ মানে কতটা চওড়া
হবে। আর যদি সেমিতে দেয়া থাকে সেমি স্কোয়ার হবে। Three D, three dimensional figure, যার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে, উচ্চতা থাকবে। তো এর ইউনিট কি হবে? একক কিউব।
আর উচ্চতা মানে কতটা উঁচু হয়ে আছে, মাটি থেকে বা যে কোনো তল থেকে কতটা উঁচু হয়ে আছে।
এক্সাম্পল কি আছে? আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, বৃত্ত, ত্রিভুজ, এগুলো টু ডির, মানে এদের দৈর্ঘ্য আর প্রস্থ আছে। যেমন এই পেজটার, এটা একটা আয়তক্ষেত্রের এক্সাম্পল, এর দৈর্ঘ্য, এর প্রস্থ আর দৈর্ঘ্য আছে। এটা কে আমরা বোর্ডে আঁকতে পারি বা মাটির উপরে যদি চুন দিয়ে আমরা এরকম ড্র করি একটা ফিগার, সেটা আয়তক্ষেত্রের ফিগার হবে।
পেজের কোনো হাইট থাকে না বলে এটি টু ডি ফিগার হয়।
কিন্তু একটা বই সেটা থ্রি ডি ফিগার হয়। যেমন এই আর এস আগরওয়ালের এই বইটা, এটা থ্রি ডি ফিগারে, এটা আয়তঘনকের উদাহরণ। এর কি আছে? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে আর উচ্চতা আছে, এই হাইটটা, এটা থ্রি ডি ফিগারের উদাহরণ। কি কি আছে? আয়তঘনক আছে, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার পরিমাপ আলাদা। ঘনক, যা তিনটেই সেম হবে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সেটা ঘনক। গোলক, গোলকের এক্সাম্পল হচ্ছে ফুটবল। এগুলো সব থ্রি ডি ফিগার। এদের মধ্যে কি আছে? Holding capacity. এই বইটার মধ্যে হোল্ডিং ক্যাপাসিটি কি না, এই পেজগুলোকে হোল্ড করে থাকতে পারে। তো এর ভলিউম আমরা বের করি। থ্রি ডি ফিগারে ভলিউম বের করা যায়, আর টু ডি ফিগারে এর কোনো হোল্ডিং ক্যাপাসিটি নেই, এর মধ্যে আমরা কিছু রাখতে পারবো না, জাস্ট এটাকে ক্যালকুলেট করতে পারবো যে এটা কতটা স্থানের মধ্যে আছে। তো তাই এর আয়তক্ষেত্রে কি হয়, এক পরিসীমা, যদি এই বাইরের
বাউন্ডারি যা
পরিসীমা ক্যালকুলেট করা হয়, ভেতরের জমিটা বা ভেতরে কতটা স্থান আছে সেটা ক্যালকুলেট করতে হলে আমরা ক্ষেত্রফল ক্যালকুলেট করি। আর আয়তঘনক, ঘনক, গোলক এদের সবার ভলিউম ক্যালকুলেট।